দুই, সালাত কায়েম না করা, নামাজ ত্যাগ করা এবং নামাজ ত্যাগকারীকে মুসলিম সমাজ অপরাধী পাপ কর্ম মনে না করা। আমার ঘর থেকে যদি আমি যাচাই করি, আপনার ঘর থেকে যদি আপনি যাচাই করেন, একটা একটা করে যদি যাচাই করেন, আপনি একবার কল্পনা করেন তো আমার ঘরে যারা বেনামাজি আছে তাদেরকে আমি অপরাধী মনে করি? আপনার ঘরে যাদেরকে বেনামাজি পুষে রেখেছেন তাদেরকে আপনি অপরাধী মনে করেন? যদি না করেন, বুঝতে হবে এটাই মুসলিম সমাজ ধ্বংসের মৌলিক কারণগুলোর একটি কারণ। পয়েন্ট নম্বর দুই। পয়েন্ট নম্বর তিন, আমাদের যে সমাজে বিবাহ শাদীগুলো হয়, এই বিবাহ শাদীগুলো শরীয়তের দৃষ্টিভঙ্গি নিয়ে না হওয়া। আমাদের সমাজে যে বিবাহ শাদী আনুষ্ঠানিকতা হয়, পাত্রপাত্রী দেখা দেখি, হাটে গিয়ে কুরবানির খাসি মানুষ যেমন দেখে, এখন বহু আর জামাই ওই রকম করে দেখে। যেই বাস্তব কথা, হাটে গিয়ে এটা দাম কত, ওইটা হলো না ওইটা দাম কত, এইটা হলো না ওইটা দাম কত, সুবিধাও নেবে আবার ভালো নেবে, ওই রকম বহু চামড়া ধন হলেই হোক, কোরআন হাদিস জানুক হয় না জানুক। আর ব্যাটার চরিত্র যতই খারাপ হোক, কিন্তু বহু লাগবে জান্নাত থেকে আগত সুন্দরী, রূপবতী, গুণবতী, স্মার্ট, কত কি, আল্লাহ। এই যে ইসলামী ধাঁচ, রূপরেখা, সিস্টেমেটিক ফর্মুলা না থাকা, তিন নম্বর পয়েন্ট হচ্ছে মুসলিম সমাজ বিধ্বংসীর একটি কারণ।